ঘুরে
কাটো, রাখো। অ্যাকশন। তেরে নামের মতো দাও, ফুল দাও। হ্যাঁ
টাইটানিক পোজ।
দাও, সময় দাও। এখন ঘুরে যাও, সময় সময় ঘুরে মাথার সাথে মাথা মেলাও। হ্যাঁ
চুমা চুমি।
দিতে চাইলে সময় সামনের দিকে দূর দিয়ে চলে যাও, সামনের দিকে চলে আসো, চলে যাও।
আমি
হ্যাঁ আউট হয়ে যাবে একটু, ও একা দাঁড়া যাবে। এখন না, আবার বলি, আবার ওই এইখান থেকে five four three two, Shubho একটু সামনে, একটু সামনে, একটু সামনে। হ্যাঁ five four three two zero zero, হ্যাঁ five four three two zero zero action.
তুমি না চুমা দিতে চাবা বুঝছো, দিও না আবার।
দূর দাও, দূর দিতে চাচ্ছে, দূর দাও, অ্যাকশন। হুম শুভ আর একটু মাথাটা বাইর করো, বেশি ঢুকাই দিচ্ছ মাথা। হ্যাঁ এটা এটা ফিল নাও। হ্যাঁ
মাথা বেশি ঢুকে গেছে।
দুষ্ট করে দূর দাও তুমি সময়।
দাও চুমা দাও না,
শুভ মাথাটা মধ্যে হাত দাও একটা জারকে দাও। শিট,
এমন করো।
কাজটা সঠিকভাবে করতে পারলাম না, I am not success.
ওকে ফিল দিতে পারে না ভাই আমাদের। দাও বাইরে আসো, দুজন হেঁটে হেঁটে আসো।
দেখো না ওই ফুলগুলো কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে কানে দিয়ে দাও, খুলতেও পারিনি।
হুম দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়াও, আমি বলার পর দিবা। Five four three two zero zero action. Shubho হ্যাঁ
এখানে এখানে কেমন হয়েছে?
তুমি বলো আসাম খুব সুন্দর হয়েছে।
সত্যি
হ্যাঁ সামনের দিকে চলে আসো,
ফুল গেছে পইরা, এত সুন্দর করে দিয়ে দিছি।
দেখে দাঁড়াও, দেখতেছি ওটা দাঁড়াতে।